নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আজকের সবচেয়ে বড় রাজনৈতিক বিস্ফোরণ, বিরোধী দলনেতা রাহুল গান্ধী সরাসরি নির্বাচন কমিশনের বিরুদ্ধে দিলেন চরম অভিযোগ। শুধু অভিযোগই নয়, দিলেন প্রমাণ। আর সবচেয়ে বড় ধামাকা, এই প্রমাণ কিন্তু আসছে নির্বাচন কমিশনের ভেতরের লোকজনের কাছ থেকে। রাহুল গান্ধী আজকের প্রেস কনফারেন্সে সরাসরি মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের নাম নিয়ে প্রশ্ন তুলেছেন। তার বক্তব্য, জ্ঞানেশ কুমার শুধু জানেনই না, তিনি নাকি সুরক্ষা দিচ্ছেন সেই সব লোককে যারা ভোট চুরির সঙ্গে যুক্ত। ভোটার লিস্টে ভুয়ো নাম ঢোকানোর পাশাপাশি আসল ভোটারদের নামও ডিলিট হচ্ছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ, এই প্রমাণগুলো আসছে নির্বাচন কমিশনের ভেতরের লোকদের কাছ থেকে, যারা নিজেদের প্রতিষ্ঠানেই ভেতরের অন্যায় দেখে মুখ খুলছেন। এটাই সবচেয়ে তাৎপর্যপূর্ণ, কারণ এখন প্রশ্ন উঠছে, নির্বাচন কমিশন, যেটাকে এতদিন স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে মানা হতো, সেটি কি রাজনৈতিকভাবে দখল হয়ে গেছে? সাতই অগাস্ট রাহুল গান্ধী প্রথমবার প্রমাণ দেখিয়েছিলেন কিভাবে ভুয়ো ভোটারদের নাম ভোটার লিস্টে ঢোকানো হচ্ছে। আজ আঠেরোই সেপ্টেম্বর তিনি নতুন প্রমাণ দিলেন কিভাবে আসল ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে। অর্থাৎ একদিকে ভুয়ো ভোট ঢোকানো হচ্ছে, অন্যদিকে আসল ভোট কেটে ফেলা হচ্ছে। রাহুলের কথায় এটা এক ধরনের দুইমুখী আক্রমণ গণতন্ত্রের ওপর। রাহুল গান্ধী দেখিয়েছেন, ইলেকশন কমিশনের অ্যাপ বা ওয়েবসাইটে কাউকে ভোটার লিস্ট থেকে বাদ দিতে হলে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে, অথচ দেখা যাচ্ছে কেউ ভোর চারটেই উঠে মাত্র ছত্রিশ সেকেন্ডে দুইজনের ভোট কেটে দিচ্ছে। আরও চাঞ্চল্যকর, কর্ণাটকে গোদাবাই নামে এক মহিলার নামে নাকি বারো জনের ভোট ডিলিট হয়েছে, অথচ সেই মহিলা বলছেন, আমি তো অনলাইনে কাজ করতেই জানি না। এখানে বড় প্রশ্ন উঠছে, এই কাজগুলো হচ্ছে কিভাবে? রাহুলের দাবি, সফটওয়্যারের মাধ্যমে মানুষের ফোন হ্যাক করে ওটিপি সরাসরি ভেরিফাই করা হচ্ছে। ভোটারের ফোনে ওটিপি পৌঁছচ্ছে না, অথচ সিস্টেমে দেখাচ্ছে ওটিপি দেওয়া হয়ে গেছে। এটা কি সাধারণ সাইবার ফ্রড, নাকি ভোট চুরির জন্য একটি অর্গানাইজড সিস্টেম চলছে? রাহুল গান্ধীর দাবি, সবচেয়ে বেশি ভোট ডিলিট হচ্ছে সেই সব এলাকায় যেখানে কংগ্রেসের ভোট ব্যাংক মজবুত। উদাহরণ, কর্ণাটকের আনন্দ এলাকা থেকে ছশো জন ভোটারের নাম একসাথে বাদ গেছে। বাংলায় মুর্শিদাবাদ, মালদা, যেগুলো কংগ্রেস অধ্যুষ্য জেলা, সেখানেও একই ধরনের প্রমাণ আছে। অর্থাৎ লক্ষ্য একটাই, বিরোধীদের ভোটার সংখ্যা কমিয়ে দেওয়া।
মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার আগে বলেছিলেন, ভোট কেন্দ্রে সিসিটিভি ফুটেজ প্রকাশ করলে মা বোনেদের সম্মানহানি হবে। কিন্তু এখন প্রশ্ন, মানুষের ব্যক্তিগত ফোন নাম্বার হ্যাক করে ওটিপি চুরি করা কি প্রাইভেসি লঙ্ঘন নয়? একজন ভোটারের সম্মান কি তখন অক্ষুণ্ণ থাকে যখন তার অজান্তে ভোটার তালিকা থেকে তার নাম মুছে ফেলা হয়? এখানেই রাহুল গান্ধী সরাসরি আক্রমণ, সাংবিধানিক প্রতিষ্ঠান কাজ করছে না, তাই আমাকে করতে হচ্ছে। রাহুল গান্ধী স্পষ্ট বলেছেন, তিনি সাংসদ, বিরোধী দলনেতা, তার কাজ প্রমাণ খোঁজা নয়। আগে এই কাজ করত এসআইটি বা অন্য সংস্থা, আজ সব চুপ, তাই তাকেই করতে হচ্ছে। এবং তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, সাত দিনের মধ্যে তিনি আরও বড় প্রমাণ আনবেন। যদি প্রমাণ হাতে নাতে না দেখাতে পারেন, তিনি হাইড্রোজেন বোমা ফাটাবেন না। অর্থাৎ রাহুল প্রস্তুতি নিয়েই একের পর এক ধামাকা করছেন, হঠাৎ করে নয়। এখন বড় প্রশ্ন, এই অভিযোগগুলোর প্রভাব আসন্ন নির্বাচনগুলোতে কতটা পড়বে? বিহার, আসাম, পশ্চিমবঙ্গ, যেখানে বড় ভোট রয়েছে, সেখানে ভোট চোরকার বিচার স্লোগান কি বিজেপিকে বিপদে ফেলবে? নাকি সরকার উল্টোপাল্টা আক্রমণ চালিয়ে রাহুলের এই প্রমাণকে দুর্বল প্রমাণ করার চেষ্টা করবে? এখানে মনে রাখতে হবে, নির্বাচনের আগেই যদি ভোটার লিস্টকে ঘিরে এমন বিতর্ক তৈরি হয়, তাহলে ভোটারদের আস্থা নষ্ট হবে। আর ভোটের আস্থা নষ্ট হওয়া মানেই গণতন্ত্রের ভিত্তি কেঁপে ওঠা। আজকের প্রেস কনফারেন্সকে ধরা যেতে পারে রাহুল গান্ধীর অপারেশন ভোটার লিস্টের পার্ট টু হিসাবে। সাতই অগাস্টের পর আঠেরোই সেপ্টেম্বর তিনি আরও বড় প্রমাণ দিলেন। আগামী দিনে এর সিকুয়েল হয়তো আরও বড় ধামাকা আসছে। প্রশ্ন এখন একটাই, নির্বাচন কমিশনের ভেতরের সেই অজ্ঞাত সূত্র কারা? সরকার কি এই অভিযোগের জবাব দেবে, নাকি চুপ করে থাকবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, দেশের গণতন্ত্র কি সত্যিই নিরাপদ? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।